নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম নতুন রকমের। প্রত্যেকদিন নতুন নতুন প্রেসার বোর্ডের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং লুকিংগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আজকে দেখাবো তোমাদের একটা three band quality pressure board. এগুলো সব কোয়ালিটির উপরে প্রেসার বোর্ড, শুধু বেস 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 এরকম হবে এরকম প্রেসার বোর্ড নয়, কোয়ালিটি হবে প্রেসার বোর্ডে, সেরকম প্রেসার বোর্ড এগুলো সব। মানে বেসও পাবে মিডও পাবে, মানে ব্যাসটা পুরো টাইটভাবে থাকবে সেরকম প্রেসার বোর্ড এগুলো সব। এটা ডেলিভারি যাচ্ছে চন্দ্রকোনা বালি নগর, ওটা মানে পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ পশ্চিম মেদিনীপুর পড়েছে, বালি নগর যাচ্ছে। থ্রি ব্যান্ড প্রেসার বোর্ড, বক্সের প্রেসার বোর্ড এটা শুধু। এটা মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস, এটা সেকেন্ড ব্যাস, এটা থার্ড ব্যাস। এটা ওয়েটভাবে ব্যাসটা হবে, এটা ভাইব্রেশন হবে, এটা স্ট্রোক ব্যাস। তিনটা ব্যাসে তিনটা ডিভিডিটি সুইচ রয়েছে, ভিউ লাইটের দেওয়া রয়েছে একটা ডট বার এলইডি, আর প্রেসারটা হাই লো করার জন্য রয়েছে। এবং পেছনে দুটো আউটপুট রয়েছে, দুটো ইনপুট রয়েছে। এরকম প্রেসার বোর্ড লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর রেট বা আমার ঠিকানা জিজ্ঞাসা করার দরকার নেই, সব ডিসক্রিপশান বক্সে থাকবে, তারপর দেখে তারপরেই ফোন করবে যদি পছন্দ হয়, অযথা কল করবে না। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, সব কিছু তো বলে দিলাম কীরকম কোনটা সিস্টেম, একটা একটা ব্যাস তুলেও দেখাবো। আমার টেস্টিংয়ের জন্য রয়েছে আমার সেই সেট আপটি, আর আরএমএস পাঁচশো ওয়াট অ্যাম্পলিফায়ার। এরকম যদি আরএমএস ওয়াটের অ্যাম্পলিফায়ার লাগে, একশো থেকে ছশো ওয়াট অবধি অ্যাম্পলিফায়ার বানানো হয়, বা আরও বেশি লাগলেও বেশিও বলতে পারেন। চলো একটা সাউন্ড টেস্ট দিচ্ছি, যদি হেডফোনটা থাকে ইউজ করো তাহলে এর আসল কোয়ালিটি বুঝতে পারবে ব্যাস কেমন হচ্ছে, কমেন্ট করে বলবে অবশ্যই। দেখো এটার সাউন্ড কিন্তু আমার অ্যাম্পলিফায়ারে দেওয়া রয়েছে, কোনো হামিং পাচ্ছ? কোনো হামিং নেই। দেখো এটা আমি মাস্টারটা তুলছি, গান চলবে, মানে সাউন্ড দেওয়া রয়েছে অ্যাম্পলিফায়ারে। ফার্স্ট ব্যাস দিচ্ছি, তারপরে সেকেন্ড ব্যাস।
Present by K G F Mobile dot in dot in. D J B M Music Center,
सात माइल से।
D J B M Music Center, Saat Bajse.